পরিবর্তনের বাতাস চলছে, বলেন ঠিক কিনা? পরিবর্তনের বাতাস চলছে। এখন বাংলাদেশের মানুষ স্লোগান দেওয়া ধরেছে, সব কিছু দেখা শেষ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাঁড়ি টুপির বাংলাদেশ, ঠিক না বেঠে? সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
চান আপনারা? আগামী দিন বাংলার আকাশে কালেমার পতাকা উড়ুক, বাংলার জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক, বাংলার জমিনে দিন বিজয় হোক, এই প্রত্যাশা কার কার বুকের মধ্যে আছে? হাত দেখতে চাই। সম্মানিত ভাইয়েরা, সত্যি যদি দিনের বিজয় চান, বিজয় দিবেন কে? সংখ্যার দরকার আছে? বদরে কি সংখ্যা লেগেছিল? সংখ্যা দিয়ে ইসলামের বিজয় হয় নাই। বিজয় হয়েছে কি দিয়ে? ইমান দিয়ে। কি দিয়ে? ইমান দিয়ে। ইমান ছিল কার উপরে? আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে। এই ইমান থাকার কারণে বদরে 313 জন বিজয় ছিনিয়ে এনেছিলেন। এখন যদি আমরা শপথ নিই, জীবন যাই যাবে, রক্ত যাই যাবে, বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেব, এই সিদ্ধান্ত নিলে কায়েম করে দিবেন কে? মনের পরিবর্তন কে ঘটাতে পারেন? আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে মনের পরিবর্তন ঘটান? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথা কাটার জন্য রওনা করলো, সিদ্ধান্ত নিল রাসূলের মাথা কাটবে। কিন্তু যাওয়ার পথে যখন শুনলো বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে, মিজাজটা আরো বাড়লো না কমলো? মিজাজটা আরো বেশি খারাপ হলো যে আমি যেই ইসলাম প্রচার করার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটতে চাই, সেই ইসলাম আমার ঘরের মধ্যে ঢুকে গেছে। অনেক নেতারা বলে আমরা এত দলগিরি করি, অথচ বাড়ির মহিলা সভানেত্রী আছে না নাই? মানে ভোটে দাঁড়ালি নিজের বউ দেবে না রে, আছে না নাই? ওই দিকে বলে হ্যাঁ করে না সে, আর এই দিকে স্ত্রী যেয়ে বলে আল্লাহর পথ ছাড়া রাস্তা নাই, আছে না নাই? ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের কথা অমান্য করে নাই, স্বামী হিসাবে তার খেদমত করেছে। ফেরাউন এমন একজন শাসক ছিল যিনি আল্লাহর চেয়ারটা নিয়ে টানাটানি করেছে, বলেন ঠিক না বেঠে? এমন একজন শাসক, পৃথিবীতে কত শাসক এসেছে, ক্ষমতা ছাড়তে চায় নাই, চেয়ার ছাড়তে চায় নাই। এমনকি বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল কেউ কি স্বেচ্ছায় চেয়ার ছাড়তে চেয়েছে নাকি? না, ছাড়তে চায় নাই, চেয়ার থেকে ছাড়ানো লেগেছে। ফেরাউনও সেই চেয়ার ছাড়তে চায় নাই। কিন্তু ফেরাউনের ব্যতিক্রমটা ছিল এই পৃথিবীর অন্যান্যরা, Donald Trump, Biden, Barack Obama, তারপরে ওই যে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু, এমনি ভাবে যারাই আছে চেয়ার ছাড়তে চায় না, কিন্তু কেউ স্রষ্টা দাবি করে নাই, রব দাবি করে নাই। ফেরাউন এমন একজন ছিল, সে স্বয়ং নিজেরে আল্লাহ বলে ঘোষণা দিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। তার মানে কতটা জালেম ছিল, কতটা জাহেল ছিল। এই জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠালো, যাও তারে বলো সে বাউন্ডারি ক্রস করে ফেলেছে, তারে বলো সে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি এই বিশ্বের রব, আমারে রব মেনে নাও, আমি সবকিছুর উপরে ক্ষমতাবান। যাও তারে থামাও, তারে কন্ট্রোল করো। এই ফেরাউন যার জন্য নবী পাঠানো লেগেছে, শুধু একজন না দুইজন নবী একসাথে পাঠাইছে। মুসা আলাইহিস সালাম বলল, ওগো আল্লাহ, তুমি তো আমার ফেরাউনের কাছে পাঠাচ্ছাও, কিন্তু আমার তো কণ্ঠ ভালো না, আমি ভালো করে কথা বলতে পারি না, আমার একটু জড়তা আছে। ছোটবেলায় আগুন খেয়ে ফেলেছিলেন কে মনে আছে আপনাদের? কেমন করে খাইছিল? মুসা আলাইহিস সালামকে লালন পালন করলো ফেরাউন। যেদিন কোলে নিয়েছে ছোট্ট তুলতুলে একটা বাচ্চা, এত সুন্দর দেখে মনে চাইলো একটু কোলে নিতে, কোলে নিয়েছে, থাপ্পড় একটা কষে দিয়েছে, ফেরাউন পড়ে গেছে মাথা ঘুরে। বলছে আমি বলিলাম এইডা সেইডা, এই সেই লোক কে হবে চলবে? আমি বলেছিলাম এই সেই লোক। ও আসিয়া, তুমি তো শুনলে না, তোমার অনুরোধের কারণে আমি এই বাচ্চাটারে আশ্রয় দিয়েছি, আর আজকে এই বাচ্চা আমারে থাপ্পড় দিল। তার মানে প্রমাণ হয়ে গেল এই সেই অগ্নিকুণ্ড যে আমার রাজপ্রাসাদটা জ্বালিয়ে দেবে, আমি যা স্বপ্নে দেখেছি। কয় দেখো, তুমি এই বাচ্চা শিশুরে এমন খামাকা সন্দেহ করতেছ, ওরে যদি একটা আগুন দাও, সামনের একটা ফুল দাও, দেখা যাবে আগুন ফুল না ধরে আগুন ধরে বসে আছে। কয় তোমার কথা মেনে নিলাম, পরীক্ষা করব। ফেরাউন একবার কম বাদ তারা ছিল না, মিশরের তো একটু ঘাড় তেড়া। পরীক্ষা করব, দেখি কি করে। আগুন রাখা হলো, ফুল রাখা হলো, আর বাচ্চা শিশুটারে ছেড়ে দেওয়া হলো। মুসা আলাইহিস সালাম ছুটতেছেন ছুটতেছেন, ফেরাউন খালি হাতটা ঘুরাই দেয় ফুলের দিকে যেন ফুলটা ধরে, কিন্তু না, ফুল ধরলো না, অমনি খপাং করে আগুনটা ধরে গালের মধ্যে ভরে দিয়েছে। যাক, সে যাত্রায় আসিয়া বলছে আল্লাহ বাঁচাই দিছ, আলহামদুলিল্লাহ, তা না হলে আজকে কি উপায় হয়ে যেত। এই ছিল আসিয়া। আর আমাদের বউরা চিন্তা করে, হঠাৎ ফোনে কথা বলছিল, বলতে বলতে হঠাৎ হ্যাঁ হ্যাঁ কতদিন হলো তুমি একটু ভিডিও কল দিবা দেখতাম, হ্যাঁ একটু ভিডিও কল দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হঠাৎ স্বামী বাড়ি, হ্যাঁ আচ্ছা তুই তাহলে এসে নে ভাই, এসি ভাই আয় দেখান ভাই, তোর জন্য তুই কয়দিন হইলে আসিস নে। ও বাবা, সাথে সাথে ভলিউম চেঞ্জ ছিল, স্টার জলসায় ও বিটি বিটি দিয়ে দিয়েছে।
ঠিক না বেঠি? একদম সাথে সাথে স্টার জলসা বিটি বিটি ধরাই দিয়ে দিয়ে কার সাথে কথা বলছে কেন? ওই যে তোমার আমার সে চাচাই তো ভাই, তোমার শালা যা বিড়ি খাই দেয়, তুমি গেলি যে বিড়ি খাই দেয়, ও হ্যাঁ ও তা ঠিক আছে। এবার মনে মনে কয় আল্লাহ এ যাত্রায় বাঁচাই দিছাও, আসিয়াও এক যাত্রায় বেঁচে গেছে আর এরাও আর এক যাত্রায় বাঁচে, কথা কয় না, পার্থক্যটা এই জায়গায়। ওরাও এক যাত্রায় বাঁচে আর এরাও এক যাত্রায় বাঁচে। যে যাক ধরা তো খেয়েই গেলাম, যদি ভিডিও কল মারতো আর আমার স্বামী পিছন থেকে এসে যদি দেখতো মকসেদ কি ডাইডা, তাইলে তো খেলা ফাইনাল রে। ওরাও বেঁচে যায়, আল্লাহ বাঁচাইছো। আমার স্বামী বুঝতেও পারে নাই, ধরতেও পারে নাই। আসলে সাল্লাম বললেন আল্লাহ।